এখন আমার মাথার ভিতরে কেমন করে আর বুকটার ভিতরে যিনি কেমন করে আমি বলতে পারি না বাবা, এরকম ঘটনা কেউ না করে।
মানে কেনাকাটা করতে গিয়েছিলেন, বাজার করতে গিয়েছিলেন। গাউসিয়া তাঁতবাজার মার্কেট ওইটা না? আচ্ছা, কি হয়েছিল আমাদেরকে একটু যদি বলতেন।
হয়েছে আমি মনে করেন ব্যাংকে টাকা জমা দেবো, তখন শুনলাম যে ব্যাংক বন্ধ। আমার বাড়ির থেকে বাইরে করে তো টাকা আমি বুকে নিচে আর রাখি নাই, নিয়েই গেছি গা বাজারে। বাজারে যে আমি মাছ তরকারি সবকিছু কেনাকাটা করছি, কইরা রোড পার হমো, এমন টাইমে একটা মহিলা এসে বলে কি আপনার কপালে পোকা বসি, পোকাটা ফালাইতে লইলো, ফালাইলো। আমি হ্যাঁ সাথে সাথে হাইতে গেছি গা, আর কিছু বলতে পারি না। ওখানে দাঁড়া করাইয়া তিনজন মহিলা পড়লো, প্রথম একজন ছিল, তারপর আরো দুইজন ছিল, আর একজন ছেলে আইলো। আইসা আমারে একজনে উন্না খুইলা চেনটা খুললো, আরেকজনে কানের জিনিস খুললো,
গলা গলার চেন।
গলার চেনটা খুললো, আরেকজনে কানের জিনিস খুললো। ওনারা আমার ধরো দিয়া মনে করেন নিয়ে বাস ই করলো। করার পর আমি খালি বৈশা পড়ি, আবার কিছুক্ষণ পর আমার উঠায়, আবার কিছুক্ষণ পর।
টাকা কত নিয়েছিল আপনার কাছ থেকে?
টাকা এক লাখ টাকার বেশি হবে। ওই আমার একটা পাঁচ ব্যাগের ভিতরে টাকা ছিল, মোবাইল ছিল, বাজার করছি যে ওইখানে
ব্যাংকে জমা দেওয়ার জন্য যাচ্ছিলেন।
এক লাখ টাকা। এই বাজারগুলো সহকারে মাছ তরকারি গুলো।
আপনি অসুস্থ ছিলেন কতদিন?
আমি মনে করেন এটা শনিবারের ঘটনা, আজকে আমি পুরা কথা বলতে পারতেছি।
মানে প্রায় তিন দিন প্লাস, তিন দিনের বেশি আপনি অসুস্থ ছিলেন।
হ্যাঁ। ঘুম হয় না।
এক পর্যায়ে মানে কি বলবো, মৃত্যুর মুখ থেকে ফিরে আসছেন আপনি। এখন আপনি কি কেমন অবস্থা?
এখন আমার মাথার ভিতরে কেমন করে আর বুকটার ভিতরে যিনি কেমন করে আমি বলতে পারি না বাবা। আমার মাথাটা খালি দাঁড়াইলে পড়া যায়, আর বুকটা যেন ফাইটা যেতে চাই। খালি পানি খাই, একটু পর পর পানি খাই, আর কিছুই খাইতে পারি না।
ওই যে শয়তানের নিঃশ্বাস নামক যে এটা আর কি, ওইটা ই করতেছে, বিষাক্ত বিষক্রিয়া।
কিছু আমার কলজা ফাইটা কান্না আসছে।
যাক, আর কেউ যেন এরকম বিপদে না পড়ে, সতর্ক থাকার জন্য আপনার এই।
কাছে আমি এই কথা বলি সবার কাছে যাতে এরকম ঘটনা কেউ না করো।